নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে জাতকের হাতটি নিয়েছি, এই জাতকের বর্তমান বয়স থার্টি থ্রি। এই জাতক একটি ব্র্যান্ডেড বেসরকারি স্কুলে শিক্ষকতা করেন। এর আগামী জীবনে কি ঘটতে চলেছে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। একই রকমভাবে এই ভিডিওটিতে আলোচনা করব এই জাতক শিক্ষকতা পেশার সাথে কেন যুক্ত হয়ে রয়েছে, কী ধরনের গ্রহ কম্বিনেশন থাকলে আপনি শিক্ষক হতে পারেন, এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। এবং এই ক্ষেত্রে বিশেষ দুটি নেগেটিভ সাইন রয়েছে, এই নেগেটিভ সাইনগুলির জন্য জাতকের জীবনে কী ধরনের কুপ্রভাব আসতে পারে এবং সেটার থেকে বেরিয়ে আসার উপায় কি, এই বিষয়টিও কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যাদের বয়স মোটামুটি আঠাশ থেকে পঁয়তাল্লিশ এই সময়সীমার মধ্যে, অর্থাৎ কেরিয়ার নিয়ে যারা এখনও দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তারা এই ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। হাতের রেখায় চাকরি প্রাপ্তির সম্ভাবনা, চাকরি পাবেন কি না, চাকরি পেলে কোন সেক্টরে আপনি চাকরি পেতে পারেন, এই সমস্ত বিষয়গুলি এই ভিডিওটিতে আলোচনা করা হবে। চলে আসছি মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করেই থাকি। চলে আসছি মূল আলোচনায়। তাহলে এই জাতকের বর্তমান বয়স থার্টি থ্রি। এই জাতক ব্র্যান্ডেড বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন। তাহলে এই যে টিচার, এর গুণ আমরা কোথার থেকে দেখব? মূলত দুটো জায়গার থেকে দেখব। একটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতি হচ্ছে গুরুর কারক গ্রহ। বৃহস্পতির আঙুল এবং বৃহস্পতির পর্বটিকে দেখলেই আপনারা পরিষ্কার বুঝতে পারছেন এই জাতক হায়ার এডুকেটেড, অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে কোথাও কোনো ধরনের নেগেটিভ সিম্বল নেই। শিক্ষকতা পেশার জন্য বৃহস্পতির শুভভাবে থাকা এটা অত্যন্ত জরুরি। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ এবং বুধ হচ্ছে উপস্থিত বুদ্ধির কারক গ্রহ। তাহলে বুধের ক্ষেত্রটিকেও আপনাদেরকে খুব ভালোভাবে দেখতে হবে। স্বল্পকালীন স্মৃতিশক্তির কারক গ্রহ হচ্ছে বুধ। পরিস্থিতিকে ম্যানেজ করার কারক গ্রহ হচ্ছে বুধ। তাহলে এখানে বুধের ক্ষেত্র যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে এবং বৃহস্পতির ক্ষেত্রেও যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে। তাহলে বুধ এবং বৃহস্পতি একই সাথে যদি শুভভাবে থাকে তাহলে শিক্ষকতা পেশা তাদের জন্য পারফেক্ট। তবে এই দুটি গ্রহ ঠিকঠাক থাকলে ব্যাংকিং সেক্টরেও কিন্তু আপনি চাকরির জন্য সচেষ্ট হতে পারেন। এবারে এই যে চাকরি পেয়েছে এবং ভালো জায়গায় চাকরি করছে, বেসরকারি হলেও অত্যন্ত নামী স্কুলে এই জাতক বর্তমানে রয়েছে, তাহলে এর নিদর্শন আমরা কোথায় দেখতে পাচ্ছি? এটি বুঝতে হলে আপনাকে সবচেয়ে প্রথমে রবির ক্ষেত্রটিকে দেখতে হবে। এই খাতে আপনি রবির ক্ষেত্রটিকে যদি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে রবির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি রবি রেখা সেটি যেমন রয়েছে, তার পাশে আরও একটি এই ধরনের রবি রেখা দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এখানে ডবল সানলাইন এটি আমরা বলতে পারি।
তাহলে হাতের মধ্যে রবি রেখা থাকা অত্যন্ত শুভ এবং দুটো রবি রেখা যদি থাকে এবং রবি রেখাগুলি কোথাও কোনো অশুভ রেখা দ্বারা কর্তৃত না হয়, তাহলে কিন্তু কেরিয়ারে প্রতিষ্ঠা পাওয়ার সম্ভাবনা এটি কিন্তু বাড়িয়ে দেয়। যারা আজকের তারিখে চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু এই জায়গাটি ভালোভাবে দেখে নেবেন। রবি যদি আপনার হাতে অশুভ অবস্থায় থাকে, রবির ক্ষেত্রে বা রবি রেখায় যদি এই ধরনের ক্রস সৃষ্টি হয়, তাহলে কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করার প্রয়োজনীয়তা থাকবে। কিন্তু রবির ক্ষেত্রে যদি সুন্দর এই ধরনের একটি রবি রেখা থাকে, তাহলে কিন্তু ভালো কেরিয়ার এটা আপনি পেতে পারেন। তাহলে এখানে রবির ক্ষেত্রেও আমরা ঠিকঠাক দেখতে পাচ্ছি। আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এখানে রবি রেখা কর্তৃত হয়ে গেছে, কিন্তু খুব ভালো করে যদি আপনি দেখেন তাহলে এই রেখা কিন্তু এত দূর যাচ্ছে এবং এখান থেকে অর্থাৎ বুধের ক্ষেত্র থেকে রেখাটি এসে রবি লাইনের দিকে বা সানলাইনের দিকে চলে আসছে, সানলাইনকে ক্রস করে যায়নি। তাহলে এই রেখাটিকে আমরা জ্ঞান রেখা বলতে পারি। এই ধরনের রেখা হাতে থাকা অত্যন্ত শুভ ফল ইঙ্গিত করে থাকে। কিন্তু এই রেখাটি যদি এইভাবে ক্রস করে চলে যায় তাহলে কিন্তু সমস্যা এই বিষয়টি ইন্ডিকেট করে। তাহলে এখানে বুধের ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র ঠিকঠাক, রবির ক্ষেত্রে প্রমিনেন্ট রবি রেখা রয়েছে, জাতক মোটামুটি চাকরি পেয়েছে। এবারে এই জাতকের হাতে বিশেষ একটি নেগেটিভ সাইন, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তারপর বর্তমান যে এজ রয়েছে, পরবর্তী জীবনে কি ঘটতে চলেছে এই বিষয়টিও দেখব। তাহলে আপনারা খুব ভালোভাবে জাতকের বৃদ্ধাঙ্গুষ্ঠকে ভালোভাবে দেখার চেষ্টা করুন। এখানে বৃদ্ধাঙ্গুষ্ঠকে যদি আপনি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে বৃদ্ধাঙ্গুষ্ঠে কিন্তু এই ধরনের প্রমিনেন্ট একটি নেট সাইন বা জাল চিহ্ন তৈরি হয়ে রয়েছে। বৃদ্ধাঙ্গুষ্ঠে এই ধরনের জাল চিহ্ন এটি কিন্তু অত্যন্ত অশুভ সংকেত। একই রকমভাবে বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম পর্ব থেকে বোধ শক্তির বিচার এইটি হয়ে থাকে। তাহলে যখনই বৃদ্ধাঙ্গুষ্ঠের গোড়ায় এই ধরনের জাল চিহ্ন সৃষ্টি হয়ে যাবে তখন বোধ শক্তির কিছুটা অভাব এই বিষয়টি নিয়ে চলে আসে। এবং এখানে এই লাইনটিকে যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে এই লাইনগুলিও কিন্তু অশুভ ইঙ্গিত করে থাকে, অর্থাৎ এই লেখাগুলি ইচ্ছা শক্তিকে দমিয়ে দিতে পারে এই বিষয়টি ইন্ডিকেট করছে। তাহলে এখানে বৃদ্ধাঙ্গুষ্ঠে কিন্তু কোনো ধরনের পজিটিভ সাইন সেটি দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে যদি আপনারা রাহুর ক্ষেত্রটিকে একটু ভালোভাবে দেখেন তাহলে রাহুর ক্ষেত্রেও এখানে যথেষ্ট নেগেটিভ, এটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। রাহুর ক্ষেত্রটিকে দেখলেই আপনারা প্রমিনেন্টলি বুঝতে পারবেন এই ধরনের বেশ কিছু রেখা রাহুর পর্বের মধ্যে রয়েছে, আবার শিরোরেখা থেকে কিছু রেখা রাহুর দিকে চলে আসছে। তাহলে এই জায়গাটিকেও দেখতে হবে। হস্তরেখা বিচার একটু অত্যন্ত কঠিন, আপনাকে প্রত্যেকটা রেখাকে খুব ভালোভাবে দেখতে হবে। এখানে এই যে রেখাগুলি আসছে এই রেখাগুলি কিন্তু শিরোরেখা থেকে আসছে, শিরোরেখা থেকে এইভাবে রাহুর দিকে চলে আসছে। শিরোরেখা থেকে ইন্ডিকেট করা যায় বুদ্ধিমত্তা, মানুষের ব্রেন। তাহলে এটি বলা যেতেই পারে যে এই জাতক রাহু দ্বারা বর্তমান পরিস্থিতিতে নিয়ন্ত্রিত হচ্ছে। এখন রাহুর প্রভাব যদি অধিক মাত্রায় চলে আসে তাহলে কিন্তু ভুল সিদ্ধান্ত নেওয়া এই বিষয়টি জাতকের ক্ষেত্রে ঘটিয়ে দিতে পারে। এবং যাদের হাতে বৃদ্ধাঙ্গুষ্ঠে এই ধরনের একটি রেখা দেখতে পাওয়া যায় তারা জীবনে একটা পর্যায়ে বড় ভুল সেটা কিন্তু করে থাকে। তাহলে এখানে আমরা বৃদ্ধাঙ্গুষ্ঠের নেট বা জাল চিহ্ন সেটি দেখতে পাচ্ছি। জাতকের রাহু বর্তমানে অত্যন্ত কুপ্রভাব দিচ্ছে এবং রাহু জাতকের মস্তিষ্ক রাহু দ্বারা পরিচালিত হচ্ছে। তাহলে এখানে জাতকের নৈতিক চরিত্রের কিছু অধঃপতন এই বিষয়টি কিন্তু বর্তমান পরিস্থিতিতে ঘটে যেতে পারে। কেন এই কথাটি বলছি? তার কারণ হচ্ছে জাতকের শুক্রের ক্ষেত্র যথেষ্ট স্ট্রং রয়েছে। শুক্রের ক্ষেত্রে সেই অর্থে কোনোরূপ নেগেটিভ সাইন এটা দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু বৃদ্ধাঙ্গুষ্ঠে এই ধরনের নেট সিম্বল তৈরি হয়ে গেলে সেটি কিন্তু নৈতিক চরিত্র অধঃপতন এই বিষয়টি দেখতে পাওয়া যায়। প্রবল ভুল সিদ্ধান্ত নেওয়া এই বিষয়টি কিন্তু জাতকের ক্ষেত্রে দেখা যেতে পারে। এর আরও একটি জায়গা কিন্তু বর্তমান চৌত্রিশ বছরের কাছাকাছি সময়ে দেখতে পাওয়া যাচ্ছে। কেন থার্টি ফোর এজ? দেখুন, থার্টি ফোর এজে গিয়ে জাতকের ভাগ্য রেখা সেটি কিন্তু হঠাৎ করেই থেমে গেছে। তারপর কিন্তু আবার থার্টি ফাইভের পরে এই ধরনের একটি ভাগ্যরেখা রয়েছে, কিন্তু জাস্ট এই জায়গাটিতে অর্থাৎ thirty four to thirty five এইরূপ জায়গায় কিন্তু জাতকের খাতে কোনোরূপ ভাগ্যরেখা দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে বলা যেতেই পারে যে বর্তমান এজ হচ্ছে থার্টি থ্রি, আগামী এক বছরের মধ্যে জাতক কোনো ভুল সিদ্ধান্ত সেটি নিয়ে নিতে পারে এবং সেটি কর্মক্ষেত্রেও নিতে পারে। নৈতিক চরিত্রের অধঃপতন জনিত কারণে জাতকের কিন্তু কর্ম চলে যাওয়ার সম্ভাবনা সেটিও তৈরি করে দিতে পারে থার্টি ফোর এজে গিয়ে। কেন এই কথাটি বলছি? এবারে আপনারা রবি ক্ষেত্রটিকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করুন, কারণ এখানে প্রত্যেকটি রেখাকে খুব সূক্ষ্মভাবে দেখার দরকার হয়। এই রেখাটি কিন্তু ক্রমশ এইরূপভাবে কিন্তু যাচ্ছে সান লাইনের দিকে। রেখাটি কিন্তু রবির ক্ষেত্রতে, মাফ করবেন, রেখাটি রাহুর ক্ষেত্র থেকে রবির দিকে যাচ্ছে। এই রেখা এখনও স্পর্শ করেনি, কিন্তু যদি এই রেখাটি এইভাবে সানলাইনকে কেটে বেরিয়ে যায় তাহলে কিন্তু একটি সম্মান হানি হবার জায়গা সেটি কিন্তু ইন্ডিকেট করে দেবে এবং একই রকমভাবে কর্মক্ষেত্রে ডিমোশন এই ব্যাপারটিও কিন্তু করে দিতে পারে। তাহলে বলা যেতে পারে আগামী এক বছর জাতকের যথেষ্ট সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা থাকছে। তাহলে জাতকের জীবনে কি প্রবল সমস্যা আসবে নাকি সামান্য আসতে পারে? দেখুন, এই জায়গায় কিন্তু হাতের অন্যান্য গ্রহ পর্বগুলি অত্যন্ত পজিটিভভাবে রয়েছে এই জাতকের হাতে। শুক্র নেগেটিভ অবস্থাতে নেই, দেবগুরু বৃহস্পতির ক্ষেত্র শুভভাবে রয়েছে এবং বুধের ক্ষেত্রেও মোটামুটি শুভভাবে রয়েছে, অর্থাৎ জাতকের মধ্যে যথেষ্ট জ্ঞান রয়েছে এবং বিবেক চেতনা সেটাও জাগ্রত অবস্থায় রয়েছে। কিন্তু যখন রাহু জাতকের মস্তিষ্ককে কন্ট্রোল করে তখন কিন্তু হতেই পারে আকস্মিকভাবে জাতকের মানসিক বিভ্রান্তি চলে আসতে পারে এবং জাতক কোনো ভুলরূপ সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে এবং সেটা থার্টি ফোর এই এজে গিয়ে হতে পারে। তাহলে এইরূপ পরিস্থিতিতে কী ধরনের গ্রহ প্রতিকার করার দরকার রয়েছে এটা এই ভিডিওটিতে আলোচনা করব। যাদের হাতে এই ধরনের রাহুর ক্ষেত্রে নেগেটিভ সিম্বল রয়েছে বা চারিত্রিক দিক দিয়ে যারা নিজেরা উপলব্ধি করতে পারছেন যে কিছুটা প্রবলেম আগামী দিনে চলে আসতে পারে, তারা এই প্রতিকারটি ফলো করতে পারেন। হস্তরেখায় যে সমস্যা রয়েছে তার সমাধান রয়েছে হস্ত মুদ্রায়। আমি আমার পূর্ববর্তী অনেক ভিডিওতে এই মুদ্রাটির কার্যকারিতা নিয়ে আলোচনা করেছি, আবারও করছি। যারা এই সমস্যার মধ্যে রয়েছেন তারা কিন্তু এই রেমেডি ফলো করতে পারেন। এটার জন্য আপনার কোনো রকম খরচা হবে না, কিন্তু মিরাক্কেল রেজাল্ট এটি আপনি পাবেন। কিভাবে করতে হবে দেখুন, আপনার মধ্যমা আঙুল এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ এইভাবে পরস্পর সংযোগ স্থাপন করতে হবে এবং হাতের অন্যান্য আঙুলগুলি চিত্রে যেরূপভাবে রয়েছে সেইরূপভাবে রাখতে হবে। এই মুদ্রাটির নাম হচ্ছে আকাশ মুদ্রা এবং এই মুদ্রাটি করলে সাধারণত শনিদেবের প্রতিকার হয়, কিন্তু একই রকমভাবে রাহুর প্রতিকার সেটিও হতে পারে। কেন? কারণ রাহুকে নিয়ন্ত্রিত করতে পারে দুটি গ্রহ, এক দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় হচ্ছে ন্যায় নিষ্ঠা আধ্যাত্মিকতার কারক গ্রহ শনিদেব। তাহলে যে হাতটি আমি দেখছি এই হাতটিতে বৃহস্পতির ক্ষেত্রে যথেষ্টই বুস্ট অবস্থাতে রয়েছে, তাই এখানে যদি শনিদেবকে একটু বুস্ট করে দেওয়া যায় তাহলে জাতকের মধ্যে সংযম এই বিষয়টি কিন্তু চলে আসবে এবং জাতকের ভুল করার প্রবণতা সেটি চারিত্রিক জায়গায় চলে আসতে পারে। তাহলে এখানে যদি সংযম এই বিষয়টিকে ইনক্রিজ করা যায় তাহলে আগামীতে যে প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে সেটিকে অনেকটা দূর করে দেওয়া সম্ভবপর হতে পারে। এই জন্য এখানে আকাশ মুদ্রা নিয়মিত অভ্যাস করতে হবে। চ্যান্টিং নাম্বার হচ্ছে এইট। এই আট সংখ্যাটি জাতককে মনে মনে বলতে হবে, অর্থাৎ যখন এই আকাশ মুদ্রাটিতে বসবে সেটি দিনের বেলা হতে পারে, রাত্রেবেলা হতে পারে, সকালবেলা সন্ধ্যাবেলা যে কোনো সময়ে হতে পারে, ডান হাতেও করতে পারে বা বাম হাতেও করতে পারে। তাহলে আকাশ মুদ্রায় বসে আট মিনিট প্রত্যেক দিন আট নাম্বারটি চ্যান্টিং করে যেতে হবে, অন্ততপক্ষে টোয়েন্টি সিক্স ডেজ অর্থাৎ ছাব্বিশ দিন। এর চেয়ে বেশি জাতক করতেই পারে, কিন্তু ছাব্বিশ দিন যদি কন্টিনিউয়াস আকাশ মুদ্রা অভ্যাস করে এবং আট সংখ্যাটির চ্যান্টিং করতে থাকে সেক্ষেত্রে জাতকের কিন্তু বোধ শক্তি এটা অনেকটা ইনক্রিজ হবে, সংযম এটা অনেকটা চলে আসবে। আর যখনই সংযম বৃদ্ধি পাবে তখনই কিন্তু রাহুর কুপ্রভাব আস্তে আস্তে দূরে সরে যাবে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।